নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে বোনাস রাশিফল নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি থাকবে সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জুন 2024 কেমন যাবে তার একটা পূর্ব আভাস আপনাদের যেমন দেওয়ার চেষ্টা করব, এটা আমাদের প্রাথমিক লক্ষ্য। এবং দ্বিতীয় যে উদ্দেশ্যটি রয়েছে সেটি হলো ধনুরাশির যে তিনটি নক্ষত্র আছে পৃথক পৃথকভাবে, মূলা নক্ষত্র, বিশেষ করে কেতুর নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, পূর্ব আষাঢ়া নক্ষত্র পূর্বাষাঢ়া বা শুক্রের নক্ষত্র এবং নরগণের নক্ষত্র, এবং উত্তর আষাঢ়া বা উত্তরাষাঢ়া নক্ষত্রটি রবি নরগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও অনেক কিছু বলার আছে, চেষ্টা করব যতটা সম্ভব বলা যায়। প্রথমে চলুন হেলথ একটু আলোচনা করে নিই। এমনিতে ধনুরাশির যে প্রচুর পরিমাণে স্বাস্থ্য অবনতির জায়গায় এই মাসে আছে সেটা আমি মনে করি না। উপরন্তু কিছুটা স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা পজিটিভিটি এক্সপেক্ট করব, because গত মাসে আমরা দেখেছি রাষ্ট্রাধিপতি ষষ্ঠে অবস্থান করছেন এবং সিক্সথ হাউসে বিশেষ করে রাশির সাথে কানেকশন হলে একটু স্বাস্থ্য অবনতি হয়, প্রাথমিক একটা ডিস্টারবেন্স ইত্যাদি ইত্যাদি জায়গা আসে। হয়তো নেগেটিভ বলবো না বিষয়টাকে, যে অতিরিক্ত নেগেটিভ। ওয়েল, এই ক্ষেত্রে যদি আমরা আরও ফার্দার বিষয়কে বোঝার চেষ্টা করি তাহলে আমি অন্তত মনে করি আপনাদের মানসিক স্বাস্থ্য কিন্তু পূর্বের মতোই বা পূর্বের তুলনায় একটু ভালো দিকে যেতে পারে। বেসিক্যালি থার্ড হাউসে স্যাটার্ন, এটি তো নেগেটিভ কম্বিনেশন নয়, কিন্তু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি তিনি পঞ্চমে আসছেন যে দ্বাদশপতি, যদিও ফিফথ হাউসের লর্ড ফিফথে আসা, থার্ড হাউসের লর্ড থার্ড হাউসে থাকা, এই ভাইবসগুলো ভালো, মোটের উপর খুব নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে না। কিন্তু প্রশ্ন হলো আপনাদের যে অষ্টম ভাব, সেখানে একটা অ্যাসপেক্ট আছে রাহুর অ্যাসপেক্ট, যেটি একটু টেনশন বা অযাচিত কিছু চিন্তা দুর্ভাবনার মধ্যে আপনাকে রেখে দিয়েছে। হয়তো এমন অনেক টেনশন আপনি প্রতিনিয়ত করেন যেগুলো আদতেও বাস্তবায়িত হবে না। চাকরি নিয়ে টেনশন, প্রফেশনাল লাইফ নিয়ে টেনশন, পার্সোনাল লাইফ নিয়ে টেনশন, মানে অতিরিক্ত একটা মানসিক স্ট্রেস আপনাকে কিন্তু কম বেশি নিতে হয়। আর প্রশ্ন হলো এই যে স্ট্রেস নিতে হয়, এই যে মেন্টাল প্রেশার আপনাকে নিতে হয়, আপনি ডেফিনেটলি চাইবেন যে এই প্রেশার থেকে কিভাবে বেরোনো যায়, এই প্রেশার থেকে কিভাবে পজিটিভ দিকে যাওয়া যায়।
এটা তো একটা মৌলিক অধিকার, আমাদের ভালো থাকার মৌলিক অধিকার। কিন্তু যদিও এই মুহূর্তে ধনুরাশি সেটা একটু মধ্যম প্রকৃতির মনে হলো। চলে আসি অর্থনৈতিক অবস্থা নিয়ে। হ্যাঁ, এই জায়গাটা ভালো, যেহেতু আপনাদের রাশাধিপতির নবমতম দৃষ্টি রাশির দ্বিতীয় থাকবে, অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু কিছুটা ডেভেলপ করবে। কেন কিছুটা? রাশাধিপতির দৃষ্টি থাকবে তাহলে তো প্রচুর ভালো হওয়া উচিত না। সিগনিফিকেন্টলি এখানে বুঝুন, যে ঘরটিতে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে সেই ঘরে তো সে নিজেই নিচস্থ হয়ে যায়। তাহলে যে প্ল্যানেট যে ঘরে নিচস্থ হন, ডেভিলেটেড হন, সেই ঘরে যখন সেই প্ল্যানেট অ্যাসপেক্ট দেয় তাহলে তার পূর্ণাঙ্গ ভাইবস কি সে পাবে? পাওয়ার কথা নয়। সো এখানে দাঁড়িয়ে একটা বিষয় কিন্তু জলের মতোই পরিষ্কার, অন্তত আমার কাছে, সেটা হলো আপনারা কিছুটা ভালো প্রভাব পাবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কিন্তু পূর্ণাঙ্গ ভালো প্রভাব এক্ষেত্রে কিন্তু পাবেন না। অর্থনৈতিক কিছুটা শ্রীবৃদ্ধি ঘটবে। কত পার্সেন্ট যদি আপনারা বলেন, খুব ক্যালকুলেটিভ মাইন্ডেড অনেকে হয়ে যাচ্ছেন দিন দিন, সেক্ষেত্রে বলি 15 থেকে 25% পজিটিভিটি এক্সপেক্ট করা যায়। হ্যাঁ, চাকরি জীবনে প্রমোশন না এই মুহূর্তে অ্যাজ সাচ নেই, ট্রান্সফারের সুযোগ সুবিধা কিছুটা তৈরি হতে পারে। সব থেকে যেটা ইন্টারেস্টিং হবে বলে আমার মনে হয় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটি হলো তাদের কর্মজীবন রিলেটেড বিষয়ে যে ঝামেলা, অশান্তি বা মানসিক প্রেশার দীর্ঘমেয়াদী চলছে, কমতেই চাইছে না, এই ধরনের যে সিনারিওগুলোর মধ্যে দিয়ে আপনার কন্টিনিউশন হচ্ছে সেই জায়গাটা কিন্তু মিনিমাইজ করবে। ধনুরাশির এমনিতে দেখুন কিছু লোন হয়েছে, লোনের মধ্যে পড়েছেন, লোন নিয়ে চলতে হচ্ছে, সেটা নিয়েও একটা খুব টেনশান কাজ করে। এবার দেখুন, লোন তো এমন নয় যে হট করে এক মাসে সব শোধ হয়ে যাবে, হবে হবে না। কিন্তু এটুকু আপনাদের আমি আশ্বস্ত করতে পারি যে লোন ধীরে ধীরে শোধ হওয়ার মতো অবকাশ ধনুরাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবে লক্ষ্য করা যায় এবং এটি বাস্তবায়িতও হবে। চলুন ফার্দার আমরা আলোচনা করি। ফার্দার আরও অনেক বিষয় নিয়ে আমাদের ডিসকাস করতে হবে, আলোচনা করতে হবে, বুঝতে হবে বিষয়গুলোকে। আচ্ছা, এবার দেখুন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সম্পর্ক জীবন নিয়ে চিন্তিত ছিলেন, পঞ্চমপতি চতুর্থে ছিলেন, রাহু যুক্ত ছিলেন, বারবার গণ্ডগোল অশান্তি করছিলেন, তাই না? তাহলে আজকে দাঁড়িয়ে কিন্তু আমি এটা আপনাদেরকে জানাতেই পারি যে জুন মাসে সম্পর্কের ইমপ্রুভমেন্টের সংযোগ লক্ষ্য করতে পারছি। জুন 2024 ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। কতটা হবে? কিছুটা হবে, অনেকটাই হবে। কিছুটা মানে এখানে 5% 10% নয়, অনেকে দেখবেন সম্পর্ক ইভেন ঠিকও হয়ে যেতে পারে। তবে রিলেশনশিপ, রিলেটিভসদের সাথে এটা নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী নই, কারণ আপনাদের যে হারে শত্রুতা বেড়েছে, রিলেটিভসদের থেকেও যে হারে শত্রুতা তৈরি হয়েছে, on the basis of that এই কথাটা তো বলা যেতেই পারে বা বলা যায়, বা আমি বলবো যে আপনাদের এই মুহূর্তেই পূর্ণাঙ্গ পজিটিভিটির মাত্রাটা এক্ষেত্রে আমরা পাবো না বা পাওয়ার কথা নয়। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে ওভারঅল শত্রু, জ্ঞাতি শত্রু ছাড়াও শত্রু থাকে আমাদের প্রত্যেকেরই কম বেশি, প্রফেশনাল থাকতে পারে, পার্সোনাল লাইফেও শত্রু থাকতে পারে। আপনি ভালো থাকবেন এটা খুব কম মানুষ চায় আপনি ভালো থাকুন। আচ্ছা, এবার এখানে বিষয়টা হচ্ছে আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের শত্রুর জায়গাটা এ মাসেও কন্টিনিউ হচ্ছে, তবে শত্রু থেকে ক্ষতি পাওয়ার বা ক্ষতি করার, শত্রু ক্ষতি করতে পারবে না, কোনো চিন্তা করার দরকার নেই। অফিস আদালত রিলেটেড বিষয়ে যারা যুক্ত, অফিসিয়াল ঝামেলা আছে, আদালত সংক্রান্ত ঝামেলা আছে, একটা মেন্টাল প্রেশারের মধ্যে আপনাকে থাকতে হয়, প্রচুর পরিমাণে থাকতে হয়, এই বিষয়গুলো মিনিমাইজ হবে, এই বিষয়গুলো ধনাত্মক দিকে যাবে। ওয়েল, আমরা আলোচনা করলাম এই বিষয়গুলো নিয়ে। এবার এডুকেশন, দেন কর্মজীবন, দেন ম্যারিটাল লাইফ, দেন নক্ষত্র ভিত্তিক আলোচনা। দেখুন, এডুকেশনের ক্ষেত্রে ধনুরাশির পজিটিভিটি নিশ্চিত থাকছে। কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস বলুন, ভালো কিছু কোর্সে এনরোল করা বলুন, বা নতুন ধরনের কোনো কোর্সের সাথে সংযুক্ত হওয়া বলুন, এগুলো কিন্তু ধনুরাশির হবে। সো that সেখানে দাঁড়িয়ে অনেকেই দেখবেন শুরু করছেন নতুন নতুন কোর্স, নতুন নতুন বিষয়ের অ্যাটাচমেন্ট হচ্ছে বা হবে, যার মধ্যে কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন জাস্ট নেবেন ভাবছিলেন, দেন আপনার মনে হলো ঠিক আছে ইঞ্জিনিয়ারিং গতানুগতিক মেকানিক্যাল না করে বায়োটেক নিয়ে পড়া যাক, বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন নিয়ে পড়া যাক, বা ঠিক আছে একটু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে পড়া যাক, বা এই ধরনের সমগোত্রীয় কোনো কোর্স করা যাক, বা রোবটিক টেকনোলজি নিয়ে পড়া যাক। মানে আপনার দেখবেন একটু চেঞ্জ হবে আপনার পরিকল্পনা। হায়ার এডুকেশন নিয়ে আপনার যে থটস রয়েছে কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে, আর ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি, সো এডুকেশন এদের হয়। আমি দেখেছি ধনুরাশির এমন জাতক জাতিকা হয়তো কাল দুর্বিপাকে একটা সময় পড়াশোনা করতে পারেনি, বাবা মা গত হয়েছেন, বাবা গত হয়েছেন, সংসারে দায়িত্ব নিয়েছেন, ভাইদের মানুষ করেছে। আফটার that গিয়ে কী হলো, সে তার নিজের যে ইচ্ছা ছিল এখনও আছে, সেটা কমপ্লিট করতে পারেন এবং হয়তো 40-50 বছরে গিয়ে সে ওপেন ইউনিভার্সিটি থেকে কোর্স করছে। আমি দেখেছি এমএ করছে, মাস্টার করছে, বলছে স্যার আমার তো মাস্টার করা হয়নি, আমি মাস্টার অ্যাডমিশন নিয়েছি, আমি কি কমপ্লিট করতে পারবো? সো ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এইগুলো ধনুরাশির থেকেই এক্সপেক্ট করা যায় এবং এটা করে। ওয়েল, চলুন আমরা এবার কর্মজীবন নিয়ে আলোচনা করি। দেখুন, কর্মজীবন আমি বেসিক্যালি নক্ষত্রভিত্তিক একটু বেশি আলোচনা করতে চাই, জাস্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। চাকরির জায়গাটা মোটামুটি ভালো, ব্যবসা ভালো থাকবে, সেলফ প্রফেশনও ভালো থাকবে। সব থেকে ভালো থাকবে বিজনেসের জায়গাটা। 15 তারিখের পরে প্রচুর বিজনেসের ইমপ্রুভমেন্ট হবে। সেলফ প্রফেশনের জায়গাটা এন্টায়ার মাসই আমি আশাবাদী। চাকরির জায়গাটা মিডিওকর, এক্সট্রিম ভালো বলবো না, বাট ভালো চলবে। বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়ে যাদের ঝামেলা, ল লিটিগেশনের ঝামেলা, ইগোয়েস্টিক একটা বিষয় যেটার কারণে আপনি না বেরোতে পারছেন না সমস্যা থেকে, বারংবার আপনার মনে হচ্ছে এই ইগোটাকে কি করে ছাড়ি, নিজে কেন ছোট হব, নিজে কিভাবে ছোট হব, সেই মানুষের কাছে গিয়ে তো নিজেকে অ্যাপ্রোচ করতে হবে, সেই যে ধৈর্য সেটা তো আপনার এখন নেই। রিলেশনশিপ, বিবাহিত জীবন, এই দুটো বিষয় নিয়ে আমি কিন্তু আশাবাদী। কবে আশাবাদী? আশা কি সারা জীবন থাকবে? না, আশা আমার এই বছরেই আছে, জুন মাসেই আছে। জুন মাসে মনে করা যায় যে ধনুরাশির জাতক জাতিকাদের যাদের দাম্পত্য সমস্যা আছে, দাম্পত্য জীবনে যারা প্রচুর পরিমাণে প্রবলেম ফেস করছেন, ফিল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা এক্সপেকটেশন রাখা যেতে পারে, বা অ্যাটলিস্ট আমি তো রাখছি। চলুন ফার্দার আমরা আলোচনা করি এবং এবার যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হচ্ছে নক্ষত্র ভিত্তিক। প্রথম নক্ষত্র মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রটাও কেতুর নক্ষত্র এবং দেবারিগণের নক্ষত্র। মূলা নক্ষত্রের জীবনের ট্রাজেডিটা এখন একটু বেশি চলছে। সব কিছু ঠিকঠাক করতে চান আপনারা, সেটা তো বরাবরই আপনাদের এটা একটা অভ্যাসের মধ্যেই পড়ে। কিন্তু এখন গিয়ে একটা জিনিস দেখেছেন যে নানা রকমের সমস্যা বারংবার আপনি ফেস করছেন, আপনি যতবার চেষ্টা করছেন সমস্যাটার সমাধান করতে পারছেন না, আপনি আপনার হাত থেকে যেন সব কিছু বেরিয়ে যাচ্ছে, রাইট? এরকম একটা সিচুয়েশনের মধ্যে অনেকেই আছেন যদি নক্ষত্রটি আপনার হয়ে থাকে মূলা। মূলা নক্ষত্রের বেসিক্যালি এডুকেশনাল লাইফ ভালো হবে, কর্মজীবনের ক্ষেত্রে আমি প্রকৃত অর্থেই আশাবাদী। ল লিটিগেশন নিয়ে ঝামেলাটা এই মাসেও কিছুটা কমবে এবং জুলাই মাসে কিন্তু আরও ঝামেলা ল লিটিগেশন নিয়ে কমার অবকাশ মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। মূলা নক্ষত্রের বিয়ের জায়গাগুলো ইমপ্রুভ করবে বলে মনে করা যায়। বিবাহিত জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় রয়েছে। এবং মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের যে ইস্যুজ প্রচুর পরিমাণে ছিল দাম্পত্য জীবনে, সেটা কিছুটা কমবে। তবে সন্তান যোগ নিয়ে আরেকটু সময় লাগবে। আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের মধ্যে দিয়ে যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে আমি অন্তত একটু পরে মনে করছি, বাট অবশ্যই ইনসিডেন্টগুলো ঘটবে। এডুকেশনে যারা সিলেকশন পাচ্ছেন তারা তো ভালোভাবে অ্যাডমিশন নেবেন, কিন্তু অনেকেই আছেন না যারা হয়তো পরীক্ষার দিনটাই প্রবলেমটা হয়েছিল।
হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, এমন একটা অ্যাটমসফিয়ার দিন সাতেক ধরে চললো যে পরীক্ষার সময়কালে আপনি এগোতেই পারলেন না। এই ধরনের বিষয়ের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনুরাশি এবং নক্ষত্র হয়ে থাকে মূলা। ফার্দার নক্ষত্র হচ্ছে পূর্ব আষাঢ়া। পূর্ব আষাঢ়ার মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট থাকছে, গুরুজনের হেলথ ইমপ্রুভমেন্ট থাকবে পূর্বাষাঢ়ার। পূর্বাষাঢ়ার কিছু এক্সপেন্সের সম্ভাবনা রয়েছে, এক্সপেন্স যে কোনো খাতে হতে পারে, যে কোনো রিজনে হতে পারে, বাট ওভারঅল পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা একটু এক্সপেন্স দেখব বাড়ছে বা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। পূর্বাষাঢ়ার যে সমস্যাটা ইদানিং হচ্ছে আপনার দাম্পত্য জীবন বা অন্যান্য বিষয়কে কেন্দ্র করে, সেটা মিনিমাইজ হবে, সেটা কমে যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের যারা সেলফ প্রফেশনে আছেন দুর্দান্ত সময়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, অনেকেই না এমন কিছুর একটা পিছনে ঘুরছেন যেটা এক্সিস্ট করে না। বিভিন্ন রকম কথা আপনাদের কাছ থেকে মাঝে মাঝে শুনি যে এরকম একটা বিষয় আছে, এসব বিক্রি হবে, সেখান থেকে প্রচুর পয়সা আসবে, অমুক একটা দেশে হবে, সেখানে অকশান হবে। দেখুন, হতে পারে বিভিন্ন রকম বিষয় হয়, কিন্তু এই মুহূর্তে পূর্বাষাঢ়ার আমি মনে করি লসের জায়গাটা বেশি এই সংক্রান্ত বিষয়, অর্থাৎ যে কোনো চিট ফান্ড রিলেটেড বিষয় থেকে এই ধরনের যেগুলো অত্যাধিক প্রলোভন দিচ্ছে সেই ধরনের বিষয় যেখানে আপনাকে ইনভেস্টও করতে হচ্ছে, আপনাকে প্রলোভন দিচ্ছে, এগুলো কিন্তু একটু ম্যানেজ করার চেষ্টা করুন, এগুলোতে যুক্ত হবেন না। রিলেশনশিপ পূর্বাষাঢ়া তবুও প্রথম দিকে একরকম, শেষের দিকে ভালো। ব্যবসাটা বেশ ভালো হবে পূর্বাষাঢ়ার। পূর্বাষাঢ়ার রিলেশনশিপ, লাভ রিলেশনশিপ, অ্যারেঞ্জ ম্যারেজের রিলেশনশিপ সবগুলোই পজিটিভ দিকে যাওয়ার যোগ দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এডুকেশনেও পূর্বাষাঢ়া এগিয়ে থাকবেন। যারা বিদেশ যেতে চাইছেন, বৈদেশিক এডুকেশন করতে চাইছেন, করুন না, অসুবিধা হবে না। তবে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের আরেকটা সতর্কতা রাখতে হবে, সেটা হলো রিলেটিভসদের মধ্যে প্রচুর শত্রু আছে, এটাকে একটু ম্যানেজ করার চেষ্টা করুন। দেখুন, শত্রু থাকাটা যে অস্বাভাবিক সেটা তো নয়, সবার আছে শত্রু, কিন্তু পূর্বাষাঢ়ার খুব কাছের মানুষের শত্রুতা যেটা কিন্তু আপনাকে ক্ষতি সাধন করতে পারে, এটা একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। ওয়েল, এই বিষয় পর্যন্ত আমরা আলোচনা করলাম। এবার আমরা কিন্তু অন্য বিষয় নিয়ে আলোচনা করব এবং সেটি হচ্ছে তৃতীয়তম নক্ষত্র উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়ার রাগটাকে কমাতে হবে একটু। হ্যাঁ, দাম্পত্য পজিটিভ দিকে যাচ্ছে। উত্তরাষাঢ়ার যারা কন্ট্রাক্টর আছেন ভালো দিকে যাবে, যারা সিভিল লাইনে আছেন পজিটিভ হবে, যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনেও পজিটিভিটি আছে। IT মধ্যম প্রকৃতির চলবে, একটু চাপ থাকতে পারে, কোনো পলিটিক্সের শিকার হতে পারেন IT বা অ্যাকাউন্ট সেক্টরে। উত্তরাষাঢ়ার পলিটিক্সের জায়গাটা বেশ ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের যারা লয়ার আছেন তাদের সময়কালটা ভালো যাবে বলে মনে করছি। যে কোনো সেলফ কনসালটেন্সি যারা প্রদান করেন, কনসালটেশন যারা প্রদান করেন, তাদের সময়কালটা ভালো যাবে উত্তরাষাঢ়া।
উত্তরাষাঢ়ার যারা গভর্নমেন্ট জবে আছেন, ভালো পদে আছেন, কিন্তু প্রেশার, কোনো একটা ফলস অ্যালিগেশন, এই ধরনের বিষয়ে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। এবার চলুন আমরা ফার্দার আরেকটা বিষয় নিয়ে একটু ডিসকাস করে নিই উত্তরাষাঢ়ারই। সেটা হলো যাদের ডিভোর্সের মতো পর্যায়ে গেছে তাদের কি ডিভোর্স হবে না ঠিক হয়ে যাবে? আমি মনে করি অনেকের ক্ষেত্রে ঠিক হয়ে যাবে, কারণ আপনাদের 15 তারিখের পর থেকে একটা অসম্ভব শুভ সমন্বয় প্রায় 15 দিন ধরেই চলবে। এই সময়টাকে কাজে লাগাতে হবে, তাহলে সুবিধাজনক জায়গা তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, যাদের আইনি জটিলতা রয়েছে উত্তরাষাঢ়ার, তাদের একটু সময় লাগলেও বিষয়টা সর্ট আউট হবে বলে মনে করছি। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের যে বা যারা প্রপার্টি নিয়ে ঝামেলায় পড়েছেন, বড়সড় একটা প্রপার্টি কিনতে গিয়ে প্রচুর টাকা ইনভেস্ট হয়ে গেছে, এখন না টাকা পাচ্ছেন না প্রপার্টি পাচ্ছেন, উত্তরাষাঢ়ার এই জায়গাগুলো পজিটিভ দিকে যাবে। কিছুটা পলিটিশিয়ানদের হেল্প পেতে পারে, কোনো গুরুত্বপূর্ণ পদে হয়তো আপনার আত্মীয় আছে বা ভালো চাকরি করে, তার কিছু হেল্প পেতে পারেন। কোনো একটা অফিসিয়াল ডকুমেন্টস রিলেটেড প্রবলেম বা তদ্গোত্রীয় কোনো সমস্যা, এগুলো কিন্তু সমাধানযোগ্য জায়গায় তৈরি হবে বা তৈরির মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। দেখুন, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান। কিভাবে জানাবেন? কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন, অনেক সুস্থ থাকতে হবে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।